মহাভারতে গুরু দ্রোণের স্ত্রীর নাম কি? কৌরব এবং পাণ্ডবদের গুরুদেব দ্রোণাচার্য ছিলেন ভরদ্বাজ মুনির পুত্র। ব্রাহ্মণ সন্তান হয়েও গুরু পরশুরামের কাছ থেকে অস্ত্রশিক্ষা লাভ করে অস্ত্রবিদ্যায় ভীষণ পারদর্শী হয়ে ওঠেন দ্রোণ এবং পরবর্তীকালে ভীষ্ম কর্তৃক কুরুবংশের রাজপুত্রগণের আচার্য হিসেবে নিযুক্ত হন। মুনি ভরদ্বাজ একাই নিজের আশ্রমে পুত্রকে মানুষ করেন, কারণ মা ছিল না দ্রোণের। কিছুকাল পর ভরদ্বাজ মুনি মারা গেলে আশ্রম ত্যাগ করে তপস্যা করতে তপোবনে চলে যান দ্রোণ। এরপর কিছুকাল পর দ্রোণের স্বর্গীয় পিতা ভরদ্বাজ দ্রোণকে বিবাহ করে সংসারী হওয়ার আদেশ দেন। পিতার আদেশে শরদ্বান ঋষির কন্যা কৃপি বা গৌতমীকে বিবাহ করেন দ্রোণ। পরমা সুন্দরী কৃপি ছিলেন শান্ত স্বভাবের এবং যাগযজ্ঞ হোমে তাঁর অত্যন্ত নিষ্ঠা ছিল। ঋষিকন্যা হলেও কৃপি এবং তার যমজ ভাই কৃপ বড় হয়েছিলেন শান্তনু রাজার গৃহে। অন্যদিকে দ্রোণ ছিলেন অত্যন্ত দরিদ্র, কিন্তু সতী পতিব্রতা স্ত্রী কৃপি স্বামীর দারিদ্র্য নিয়ে কোনো অনুযোগ করতেন না। দ্রোণ এবং কৃপির একমাত্র পুত্র হল অশ্বত্থামা।